এনসিপির টপ লিডারশিপ বসে থাকে, নারীদের বেশ্যা গালাগালি করা হয়, সেখানে আমার কোট ধরে টান দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, তো কিছুই না। এনসিপির মতন দল তো আরো অনেক নিচে নামার কথা। নির্বাচন কমিশনের লোকজন এবং পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। তো এইরকম একটা বস্তির হাতে বাংলাদেশ।
প্রশ্ন করি যে আজকে আপনি যেটি বলেছেন যে ব্রাহ্মণবাড়ি সবাই জানে সিইসির সামনে কি হয়েছে, সেখানে আপনি বলেছেন যে আমার যদি বলি যেটা গত পনেরো বছরে হয়নি আজকে সেটা হয়েছে, অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এমন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে ধাক্কা আসবে, তাই না? সেটাই হয়েছে। এটা হচ্ছে আপনার বক্তব্য। আর যে যিনি আসলে মারধরের অভিযোগ করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ, তিনি যেটি বলেছেন যে রুমিন ফারহানা ফারহানা এবং তার গুন্ডা পান্ডারা বিভিন্ন সময় আমাকে ফোনে ও বিভিন্ন লোক দিয়ে বলেছে এখান থেকে সরে যেতে। আজকেও এখানে যখন আসি আমাকে পেছন থেকে টেনে বের করে দেওয়ার চেষ্টা করেছে। এক পর্যায়ে প্রবেশ করি, আমি যখন শুনানিতে দাঁড়াই রুমিন ফারহানা আমাকে প্রথমে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আমাকে কথা বলতে দেয় নাই। তার যে গুন্ডা পান্ডা ছিল তারা আমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করে, নির্মমভাবে মারধর করে। আপনি অভিযোগ করেছেন যে বিএনপি নেতাকর্মীরা ওই যেখানে ছিলেন তারা আপনাকে ধাক্কা দিয়েছে, সেই মাঝখানে এনসিপির একজন নেতা কিভাবে মার খেয়ে গেল?
এই প্রশ্নটা আমারও। কেন আমার? এনসিপির লোকাস স্ট্যান্ডাই কি? লোকাস স্ট্যান্ডাই একটা লিগ্যাল টার্ম, যেটা যে কোনো মামলা শুরুর আগে কোর্ট জানতে চায়, who are you, what is your locus standi, আপনি কেন এসেছেন, আপনার এই মামলাতে আগ্রহের কারণ কি, আপনি কিভাবে সম্পৃক্ত। আমি যদি জিজ্ঞেস করি এনসিপি কিভাবে সম্পৃক্ত, এনসিপির তো নিবন্ধন এখনো হয় নাই। এই তিনটা ইউনিয়ন বিজয়নগরের সঙ্গে থাকলেই বা কি, এই তিনটা ইউনিয়ন সরাইলের সঙ্গে গেলেই বা কি, তাই না? সো আমি কল্পনাও করি নাই যে এনসিপি সেখানে উপস্থিত থাকবে। এক। দুই হচ্ছে, যখন কমিশন আমাকে ডাকলেন, আমি কমিশনে নেক্সট টাইম আবার বক্তব্য দিতে দাঁড়ালাম, কারণ তাদের বিজয়নগরের পক্ষ থেকে খুবই এলোমেলো কথাবার্তার, মানে ছন্ন ছাড়া ভাবে কেউ বিএনপির পক্ষ থেকে এসছে, কেউ এনসিপি, কেউ ক্লিয়ারও করছে না কে কোন দলের পক্ষ থেকে এসছে, ক্লিয়ারও হচ্ছে না, হই হট্টগোল হচ্ছে, তারা তাদের মতো করে বক্তব্য দিচ্ছে। তা আমি আবার উঠে দাঁড়ালাম, because আমার দুইটার সময় কোর্ট ধরতে হবে। আমি উঠে দাঁড়ালাম যে আমি বক্তব্য দিই, কমিশন আমাকে পারমিশন দিল। আমি যখন গিয়ে পোডিয়ামে দাঁড়ালাম বক্তব্য দিতে, then he push me, a guy with beard, মানে একটা দাড়িওয়ালা ছেলে আমাকে পুশ করলো। পুশ করে আমার কোর্টে যখন ধাক্কা দিল তখন আমি ঘুরলাম পেছনে। প্রথম আলোর ভিডিওটাতে আপনারা এটা পাবেন। আমি ভেবেছিলাম বিষয়টি বিজয়নগরের পক্ষে যারা এসছে, যে বিজয়নগরের সাথে তিনটি ইউনিয়ন থাকুক তাদের কেউ, সো আমি বলেছি বিএনপির নেতা কর্মীদের কেউ কেউ এটা করলেও করতে পারে। Then I realized after the entire incident that is it has been done by a party which is not yet registered.
তো এই আনরেজিস্টার্ড পার্টি কি করে গিয়ে পরিচয় গোপন করে, তারা কিন্তু পরিচয় দিচ্ছে না এনসিপি, কিন্তু তারা বক্তব্য দিতে চাইছে। ঠিক আছে, বক্তব্য দাও, কোনো অসুবিধা নেই, এলাকাবাসী হিসেবে বক্তব্য দিতে পারো, কিন্তু আমাকে ধাক্কা দিয়ে কেন? আমি তাদের চেহারা চিনি না, কিন্তু তারা তো সবাই আমার চেহারা চেনে। চেহারা চেনার দরকার নাই। আমি একজন আইনজীবীর পোশাকে, আইনজীবী মহিলা, আমি নারী, আমি সেখানে রিপ্রেজেন্ট করছি একটা পার্টিকে, আমি তো সেখানে লিগ্যাল রিপ্রেজেন্টেশন দিচ্ছি, সেখানে can you push me? So obviously political ইয়েতে আমি তো মনে করি এখানে যারা বিজয়নগরের ছিলেন তারাও বিরক্ত হয়েছেন যে, কারণ দিন শেষে তো আমি বিএনপির নেত্রী, সো তাদেরও এটা খুব ভাল লাগবে না যে এভাবে আমাকে ধাক্কা দেয়া। এক। দুই হচ্ছে উনি যে মারধরের অভিযোগ করছেন, এখন তো আমার কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে আমার এই কর্মীদেরকে, হরষপুরের কর্মীদেরকে এইভাবে আহত কারা করেছে। আজকে যে আমার গায়ে হাত তুলতে পারে যেই দল, সেই দলের পক্ষে তো এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব, তাই না? এগুলো আমি কমিশনে জমা দেব। সো এই হচ্ছে কাহিনী। আপনি খেয়াল করবেন এনসিপি খুব খুব চতুরতার সঙ্গে একটা দিকে এগোচ্ছে। বিএনপিতে যারা ভয়েস, যারা বিএনপিকে খুব স্ট্রংলি রিপ্রেজেন্ট করে, যারা বিএনপিকে পনেরো বছর ধরে ক্যারি করেছে, তাদেরকে শেষ করে দেওয়া। ফর এক্সাম্পল, আপনি লক্ষ্য করবেন অসম্ভব জনপ্রিয় নেতা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নির্বাচনের কথা বললে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট বলা। সালাউদ্দিন আহমেদ, তাকে মেলাইন করা, আমাকে মেলাইন করা, অর্থাৎ যারা বিএনপির ভয়েস তাদেরকে মেলাইন করা, because they know যে তাদের মাঠের পরিস্থিতি খুব খারাপ। বিএনপির বয়ানটা যারা তৈরি করে কিংবা বিএনপির যেই গ্রুপ অফ পিপলকে দেখে সাধারণ মানুষ বিএনপির প্রতি অ্যাট্রাক্টেড হয়, তাদেরকে আঘাত করা তাদের। এবং আমি এখানে আরেকটা কথা বলতে চাই, বিএনপির কিছু কিছু নেতা হয়তো তাদের সাময়িক স্বার্থ সিদ্ধির জন্য কখনো তাদেরকে পয়সা দিয়ে নিয়ে আসে, কখনো তাদেরকে দিয়ে ব্যবহার করে নিজেদের প্রয়োজনে। এগুলো তো আমরা বুঝতে পেরেছি মিটিং থেকে বেরিয়ে আসার পর।
জি আপনার জি এই বিষয়টা নিয়ে আরো কথা বলবো আপনার সাথে। আমরা একটু ছোট্ট করে সে তারপরে সেখানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ একটা প্রতিক্রিয়া দিয়েছেন, এই দিয়েছে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি, আমরা প্রতিক্রিয়া শুনে আসি, তারপরে আমি একটু আলোচনা আসছি।
স্ট্যাটাস দিয়ে, হ্যাঁ, প্রতিক্রিয়া, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর করি।
জি
আপনি খেয়াল করছিলেন উনি যখন বক্তব্য দিচ্ছেন পেছন থেকে রব উঠছে ঠিক ঠিক। এই গুন্ডা বাহিনী যদি আমি নিয়ে যেতাম, আমি তো একটা দশ মিনিটের প্রেস ব্রিফিং করেছি, পেছন থেকে কেউ চিৎকার করে বলেছে ঠিক ঠিক? বলে নাই।
আচ্ছা
গুন্ডা কারা পালে, গুন্ডা কারা রাখে, গুন্ডা কারা নিয়ে চলে, গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায়, খুব পরিষ্কার। এক না দুই, আমি যখন শেখ হাসিনার মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ, তখন হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয়। সার্জিস আলম একটা চোরের মতো শেখ হাসিনার সামনে এভাবে দাঁড়িয়েছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ভুলি নাই।
আমি এই বিষয়ে আসবো, এক দর্শক আছে, ফোনটা নিয়ে নিই। হ্যালো,
জি,
জি, আপনার নামটি বলে প্রশ্নটা করেন।
আমি মিলন গাজীপুর থেকে। আমি তো আপাকে বলতাম বা আপাকে একটু আপার সাথে কথা বলতাম।
জি বলেন বলেন।
আমি তার মুখে শুনছি যে বিএনপি কোন নেতা তাকে মানে ই করছে, তাহলে খুব সিনক্রেট করছে না, কিন্তু সেটা একজন বিএনপি সিনিয়র নেত্রী, আমি বিএনপি একজন সমর্থক সমর্থক কিন্তু আপার দলের বা আমার দলের কোনো হাইকমান্ডারের কোনো ব্যবস্থা নিব কিনা এটা আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, হাইকমান্ড ব্যবস্থা নেবে কিনা এটা জানতে চাই না। আমি তার আগে আমি একটু এখানে যেহেতু এখানে এনসিপির কেউ নাই, আমি যদি ছোট্ট করে তাদের দু একটা কমেন্ট যদি পড়ি।
জি শিওর, প্লিজ।
তিনি হাসনাত আবদুল্লাহ যেটি বলেছেন যে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় তাদের আমরা বিএনপির এই আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকদের বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, চব্বিশের পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নতুবা আবার বাংলাদেশের সংকটের দিকে যাবে। আর সার্জিস আলম স্ট্যাটাস নিশ্চয়ই আপনি পড়েছেন, আমি যদি একটু পড়ি পড়ি একটু লম্বা হবে, তারপর একটু পড়া উচিত মনে হয় আমার।
না,
তিনি বলেছেন, একদিকে জনাব রুমিন ফারহানার পোষ্যকর্মীরা এনসিপির কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখেও না দেখার ভান করছে। টকশোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ বিএনপির নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করা। বিএনপি কি আওয়ামী লীগের চরিত্র ফিরতে চায়, জোর যার মুল্লুক তার বানাতে চায়? এই সুযোগ করে দেয়া হবে না। ইসির ভেতরে একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা দেশের অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে? সুষ্ঠু ভোট কিভাবে সম্ভব হবে?
আপনি কি বুঝতে পারছেন এদের লাইনটা কি, মূল সুরটা কি? নির্বাচনের পরিবেশ নাই, নির্বাচন করা যাবে না। এবং আমার গাল ফুলিয়ে কথা বলার কথা বলেছে না, নারীদেরকে এনসিপি কি চোখে দেখে এটা নিয়ে কি আরেকবার আলোচনা করার কোনো দরকার আছে? এনসিপির টপ লিডারশিপ বসে থাকে, নারীদের বেশ্যা গালাগালি করা হয়, সেখানে আমার কোট ধরে টান দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, তো কিছুই না। এনসিপির মতন দল তো আরো অনেক নিচে নামার কথা।
আমরা স্লামডগ মিলেনিয়ার সিনেমাটা দেখেছি না, দে আর লাইক that. তারা তো আমাকে একটা ধাক্কা দিয়েছে একটু, এটা তো তেমন কিছু না। আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক নিয়ে আমি একটু কথা বলি। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমি বলেছিলাম মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় বিপক্ষ শক্তি যদি কেউ থেকে থাকে সেটা আওয়ামী লীগ। কেন বলেছিলাম? বলেছিলাম because Awami League সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ধারে কাছে না গিয়েও মুক্তিযুদ্ধের চেতনাকে পলিটিক্যালি ইউজ করেছে, অ্যাবিউজ করেছে, বারবার ব্যবহার করেছে। দুই হচ্ছে, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যেই স্পিরিট নিয়ে মুক্তিযুদ্ধটা হয়েছিল, সকলের একটা সমান বাংলাদেশ, সেখানে পদে পদে অর্থনৈতিক, লৈঙ্গিক, রাজনৈতিক বিভিন্ন পরিচয় আপনাকে প্রতি মুহূর্তে বৈষম্যের শিকার হতে হতো। তো সেটা একটা অবসান চেয়েছিলাম বলেই শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগ রেজিমের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর ষোলো বছর আমরা লড়াই করেছি। এখন দেখুন কি মজা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ চলে গেছে, এখন নতুন ট্যাগিং এর রাজনীতি এসেছে। আগে বলা হতো রাজাকারের শাবক, আগে বলা হতো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এখন বলা হয় রয়ের এজেন্ট, এখন বলা হয় আওয়ামী লীগের কি সম্পাদক, আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক।
আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক।
অর্থাৎ ট্যাগিং। যখন আপনি যুক্তিতে পারবেন না, এটা আমি পার্লামেন্টেও বারবার বলতাম, তখন আপনি কি করবেন? ব্যক্তি আক্রমণ করবেন। এটাকে ইংরেজিতে বলে অ্যাডহোমেনাম ফ্যালাসি। আমি জানি না ওনারা ঠিক মানে অ্যাডহোমেনাম ফ্যালাসি দুইবার বললাম so that they get it. এই অ্যাডহোমেনাম ফ্যালাসি হচ্ছে যখন আপনি কোনো যুক্তি আপনার সামনে নাই তখন আপনি এটাতে যাবেন। ধরুন আমাকে ধাক্কাটা কেন দেওয়া হয়েছিল আমি আপনাকে বলি। আমাদের এই যে সীমানা নির্ধারণ, এটা হয় ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যার ভিত্তিতে। জনসংখ্যা সদর আসনে ছয় লক্ষ সামথিং, আর আমাদের only four lakh something. So এখানে অলরেডি আমাদের ওদের মানে তিন ভাগের এক ভাগ আমাদের হচ্ছে ভোটার সংখ্যা। আর যদি ওই তিনটে ইউনিয়ন আমার সাথে চলে আসে, তারপরেও আমাদের ভোটার সংখ্যা একটা এক লাখ বা দেড় লাখের পার্থক্য থেকে যায়। এক ভৌগোলিক ব্যাপারটা হচ্ছে এই তিনটা ইউনিয়নকে সদরে যেতে হলে, বিজয়নগরে যেতে হলে আমাদের সরাইল দিয়ে যেতে হয়। সো সরাইল পার না হয়ে তারা বিজয়নগরে যেতে পারে না। সরাইলে আসতে তাদের পনেরো মিনিট সময় লাগে, বিজয়নগরে যেতে এক ঘন্টা সময় লাগে। এই যুক্তিগুলো যখন আমি তুলে ধরেছি, they were like crazy, the entire room. সেজন্য আমি বলছি এটা শুধু এনসিপি না, এনসিপির সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বিএনপির যিনি ক্যান্ডিডেট তারও এখানে মদত ছিল, ডেফিনেটলি ছিল। এবং সেই মদদের ধাক্কা পাঁচ লাখ টাকাও কেউ কেউ বলছে, কেউ কেউ দশ লাখ টাকা বলছে। মদত কি ফর্মে গেছে আমি জানি না, তবে মদত ছিল। না হলে একজন মহিলাকে ধাক্কা দেওয়ার সাহস টাকার শক্তি না হলে হওয়ার কথা না।
রুমিন ফারহানা, আপনি তো সিনিয়র নেত্রী, আপনি সেখানে কি এই অপ্রীতিকর অবস্থাটা ঠেকাতে পারতেন কিনা?
আমি আপনাকে খুব চমৎকার প্রশ্ন করেছেন। আমি খুব অল্প মানুষ নিয়ে গেছি, কারণ আমি ভেবেছি, কারণ আমি I dressed up as a lawyer and I presented the my case as a lawyer. আমি আইনজীবী হিসেবে গেছি এবং আদার সাইডেরও কিন্তু আইনজীবী ছিল, তাদেরও দুজন আইনজীবী বক্তব্য রেখেছে। এটা কি ওখানে শেষ হয়ে যেত না? তাদেরও আইনজীবী বক্তব্য রেখেছে। তারপরে কেন এই বক্তব্য লিঙ্গার হতে থাকলো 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 যে একটা পর্যায়ে আমাকে আবারও সময় চাইতে হলো এবং তারপরে আমাকে ধাক্কা খাইতে হলো?
আমি একটু আপনার কাছে জানতে চাইব, রুমিন ফারহানা তার বক্তব্যে বলেছিলেন নির্বাচনের পরিবেশ, তিনি বলেছিলেন নির্বাচনের আগে সীমানা নিয়ে যদি এরকম আচরণ নিজ দলের মধ্যে হয় তাহলে নির্বাচন কি হবে, এমন সংশয় প্রকাশ করেছিলেন উনি তার বক্তব্যে। সেখানে আমি যেখানে এনসিপির নেতাদের যে বক্তব্য শুনলাম, তারাও বলেছেন, তারা বলেছেন যে বিকেলে নির্বাচন, হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে তিনি অভিযোগ করেন আগামী নির্বাচন বিএনপি কিভাবে ভোট কেন্দ্র দখল করবে, একটি টেস্ট ম্যাচ হয়ে গেল শুনানিতে, তিনি এটি বলেছেন। আমি জি
না, আমি আমি হ্যাঁ আমি এনসিপি বা হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটাকে দেখি যে তারা, ধরেন আমরাও কিন্তু সিরিয়াসলি ক্রিটিক করি ইলেকশন কমিশনকে, আমরা বিএনপিকে ক্রিটিক করি ডিউ টু আমাদের কাছে মনে হচ্ছে যে বিএনপি এজ এ তার অ্যাক্টর আকারে সে একটা বড় দল, প্রভাবশালী দল আকারে হাজির আছে। আমি শঙ্কাগুলোকে যখন সামনে আনবো, এর মানে এটা না যেটা রুমিন ফারহানা বারবার বলছেন যে ইলেকশন হবে না, ইলেকশনকে, বিষয়টা হয়তো সেরকম না। বিষয়টা হচ্ছে যে আমি আমার শঙ্কাটা বোধ করছি এজন্য যাতে প্রশাসন বা গভর্নমেন্ট যাতে একটা প্রিকশন নিতে পারে। আমি তো আশঙ্কা বোধ করছি এবং আশঙ্কার মধ্যে কিন্তু অমূলক না। আপনি দেখেন, আমি ইলেকশন কমিশনকে বলেছি যে ইলেকশনের প্রথম ধাক্কাটা হবে আপনি যখন শিডিউল ঘোষণা করবেন, ডেফিনেটলি তখন পার্টিগুলো নমিনেশন পেপার বিক্রি করবে। বিএনপির কথা আপনার খেয়াল থাকার কথা, দুই হাজার আঠারো সালে বিএনপি একটা মানে খুব বিপদগ্রস্ত অবস্থা ছিল, তারপরেও বিএনপির নমিনেশন বিক্রি হয়েছে হাইয়েস্ট, আওয়ামী লীগের চাইতে বেশি বিক্রি হয়েছিল। এবারে কি হবে? সাধারণভাবে আমরা ধরে নিতে পারি এবারে বিএনপির জন্য অনেক অনুকূল পরিবেশ। তাহলে এবার গতবার পাঁচ হাজার বা ছয় হাজার বিক্রি হয়েছে, এবার আট দশ হাজার বিক্রি হতে পারে, নাম্বার ওয়ান। এবং এই যে লম্বা প্রার্থী জট তৈরি হয়েছে, সরি, কারণ পুরনো নেতারাও আছেন, আর এই দশ বছরে যারা লড়াই করেছেন তাদেরও তো একটা ভ্যালু তৈরি হয়েছে পার্টির মধ্যে। তো বিএনপি যদি আগে চারজন প্রতিদ্বন্দ্বী থাকতো, এবার দেখাতে পারে পাঁচজন বা ছয়জন হয়েছে। এবং এই একটা প্রথম ধাক্কাটা আমাদের যেটা আসবে সেটা হচ্ছে বিএনপির এই নমিনেশন ফাইনাল নিয়ে প্রচুর পরিমাণে এলাকাগুলোতে উত্তেজনা তৈরি হবে, যার একটা ছোট্ট ঘটনা তো আজকে আমরা দেখলাম। এবং এটা নানা রূপে আসবে, যেটা রুমিন বলছেন যে এটা এনসিপির ব্যাক নানা ধরনের ইকুয়েশন আছে, এটা হতে পারে। ইভেন আমি তো এমনও এমনও আশঙ্কা করি যে এই এই ঝগড়ার মধ্যে আওয়ামী লীগও ঢুকে যেতে পারে, যে ঠিক আছে দুই পক্ষের ঝগড়াতে আমি একটু আগুন দিই, বাতাস লাগাই। এগুলো আমাদের প্রথাগত চরিত্র। তো সুতরাং এবারের নির্বাচনের প্রথম যেই হার্ডেলসটা আমাদেরকে, ওই যে রেলে রেস আমরা একটার পর একটা হার্ডেলস পার করি না, একটা হার্ডেলস হচ্ছে বিএনপির আভ্যন্তরীণ গন্ডগোল বা মারামারি বা প্রার্থী সিলেকশন নিয়ে যেটা হবে সেটা, এবং সেটা নিয়ে কিন্তু মানুষ বুঝবে যে যেমন ধরেন আমি যদি আজকে প্রশ্ন করি, আজকে এখানে যে ঘটনা ঘটেছে, আজকে এখানে যে ঘটনা ঘটেছে সেখানে কি আইনের ব্যত্যয় ঘটেছে? আইন শৃঙ্খলা রক্ষার তো নাহলে আপনারা আজকে সেকেন্ড লিড করলেন কেন? নিশ্চয়ই এটা কি নিয়ে কোনো মামলা হয়েছে? পুলিশ কি কাউকে গ্রেফতার করেছে? রুমিন নিজে কমপ্লেন করছে তাকে ধাক্কা দিয়েছে, আতাউল্লাহ কমপ্লেন করছে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, আতাউল্লাহ আমাকে বলেছে যে তাকে বেদমভাবে মারা হয়েছে, সে আহত হয়েছে। যেই করুক, প্রতিক্রিয়া করুক আর যেভাবে করুক, এখানে তো এক ধরনের মানে কাজ সামনে, বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনের সামনে, সেখানে আরও প্রশাসনিক কর্মকর্তা তাদের সামনে ঘটেছে। এখন আপনি যদি দুই দিন পরে দেখা যায় যে এখানে কোনো মামলাও হয় নাই, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হয় নাই, এবং এটা আরও বেশি উত্তেজনার দিকে যাচ্ছে, অলরেডি উত্তেজনার দিকে তো যাচ্ছে, পাল্টা পাল্টি বক্তব্য, ধার কত বেশি, ভার কত বেশি আপনি বুঝতে পারছেন। তাহলে এই যে ইলেকশনে আমরা কিভাবে বুঝবো যে ইলেকশনের দিন যদি কেউ আমার বাক্স নিয়ে যায়, কেউ যদি এসে ধরেন রুমিন ফারহানা তো প্রার্থী, ইলেকশন করবে, আমরা নিজেরও তো প্রার্থী, আমি এলাকায় আমি যদি আমার কেন্দ্রে যাই আমাকে কেউ ধাক্কা দেয়, আমার দুটা কর্মী তো এসে আর আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, পাল্টা ধাক্কা ধাক্কি হবে। তখন যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে। আমি বারবার বলি, নির্বাচন হয়তো একটা হবে, কিন্তু সেই নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সেই নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, সেই নির্বাচন যদি মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে তো আমাদের কোনো লাভ নাই। তাহলে তো আমরা আরেকটা জটিল সংকটের মধ্যে পড়বো। ডে ওয়ান থেকে দেখা যাবে এই নির্বাচনকে আমরা প্রশ্নবিদ্ধ করব, মামলা হবে, একজন আরেকজনকে মানবো না, পার্লামেন্টকে অবৈধ বলবো, পার্লামেন্টকে নানাভাবে আমরা ব্লেমিং করব। সো আজকের ঘটনাটাকে একটা কেস স্টাডি হিসেবে নিয়ে আমার দাবি থাকবে ইলেকশন কমিশনকে নেক্সট টাইমে আপনার যতগুলো শুনানি হবে সেখানে আপনি এটা নিয়ন্ত্রণ করবেন। বাইরের লোক ঢুকবে কেন? এতগুলো লোক আসলো কেন? এখানে তো শুধু মানে ডায়ালগ এবং ডিসকাশনের ব্যাপার।
না, আপনি কি ব্যর্থতা ইলেকশন কমিশনকে ব্যর্থতাই দেখছেন এখানে?
অবশ্যই, কারণ ইলেকশন কমিশনে আমরা তো গিয়েছি, আমরা দেখছি আমাদেরকে পাঁচজনের বেশি ঢুকতে দেয় নাই। আমার সাথে তো আমার অনেক কর্মী বাহিনী গিয়েছিল, তারা তো ঢুকতে পারে নাই। তাহলে আজকে ওখানে শুনানির মধ্যে এতগুলো লোক ঢুকলো কেন? আচ্ছা ব্যারিস্টার আপনি বলেন, এতগুলো লোক ঢুকলো কেন ওখানে?
আমি খুব অবাক হয়েছি, আমি জানি না, আমি তো গেছি দুই তিনজন নিয়ে, আমি তো জানি না
হ্যাঁ, তাহলে এখানে এতগুলো লোক ঢুকলো কেন?
কোথা থেকে আসলো এবং কারা কার উপর ঝাঁপালো।
তো এই জিনিসগুলো তো ইলেকশন কমিশনকে দেখতে হবে।
আচ্ছা, আমি একটা বিষয় আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি। আমারকে যে ধাক্কা দেওয়া এনসিপির মতন একটা দল, যাকে আমি স্লাম ডগ বলছিলাম একটু আগে, কেন বলছিলাম? এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর, উনি একজন মহিলা এবং উনি এনসিপির সদস্য যুগ্ম সদস্য সচিব। উনি লিখেছেন, ওনাকে কে ধাক্কা দিবে? অনি, উনিও না, অনি নিজেই পুরুষ মানুষ হাতানোর চান্স ছাড়েন না। This is their level. So এই বস্তির সঙ্গে আমাদের পলিটিক্স করতে হচ্ছে এবং পলিটিক্স এখন বস্তির হাতে গেছে।
আলোচনা করলাম, আপনার যদি শেষ কোনো বক্তব্য থাকে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারি।
আমরা যারা গণ অভ্যুত্থানের আগের পনেরোটা বছর, আমি, মঞ্জু ভাই, জুনায়েদ সাকি, বিএনপির অসংখ্য নেতাকর্মী, আমরা যারা লড়াইটা করেছিলাম, আমরা একটা বেটার বাংলাদেশের জন্য লড়াইটা করেছিলাম, আমরা একটা বৈষম্যহীন একটা সুস্থ বাংলাদেশের জন্য লড়াইটা করেছিলাম।
একদল বস্তির মতন মবের হাতে বাংলাদেশ যাবে এটা আমরা স্বপ্নেও ভাবি নাই। এই জায়গাটা আমাদের খুব দুঃখের জায়গা। ধরুন যেই এনসিপির যুগ্ম সদস্য সচিব এত নোংরা কুৎসিত কথা আরেক দলের নেত্রী সম্পর্কে বলতে পারেন, লিখতে পারেন, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন, সেই রকম একটা দল বাংলাদেশে রাজনীতি করছে। আমি জানি তাদের, তারা নিজেরাও জানে যে তাদের কোনো ভোটার বেস বলতে কিছু নাই, এই কারণে নির্বাচনটা যত মানে পিছনে ফেলা যায়, যত ডিলে করা যায় সেইটার চেষ্টা। নাহলে আজকে আপনারা, আমি একটা ভিডিও লাস্ট শেয়ার করেছি, প্রথম আলোর একটা ভিডিও, যেখানে আপনি দেখবেন যে কিভাবে আতাউল্লাহ, আমি নামও জানতাম না, আতাউল্লাহ উড়ে এসে আমাকে টেনে নামাতে গেছে, সেই ভিডিওটা প্রথম আলোর ওই ওখানে গেছে। তারপরে নির্বাচন কমিশনের লোকজন এবং পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। তো এইরকম একটা বস্তির হাতে বাংলাদেশ এত এক বছর ধরে জিম্মি, এক বছর is a long time, দুঃখজনক।
একজন দর্শক ফোন করে বলেছিলেন যে বিএনপির যারা হাইকমান্ড আছে তারা এটা নিয়ে কোনো আপনার সাথে কথা বলেছে কিনা বা কোনো
না, বিএনপির হাইকমান্ডের সাথে আমার কথা বলার সময়ও হয়নি, সুযোগও হয়নি, এবং আমার লড়াইটা তো আমি করব, প্রত্যেকের যার যার লড়াই তাকে তাকে করে যেতে হবে। I am fighting my own battle. এখানে দল আমার পাশে দাঁড়ালে আমি খুশি হব।
আচ্ছা, আমি একটু অন্য বিষয় নিয়ে যেতে চাই। মুজিবুর রহমান, আপনার কাছে দিয়ে শুরু করি। আজকে আরেকটি বড় ঘটনা হচ্ছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী তিনি তার যে বাংলাদেশ সফর, তিনি আজকে অনেকগুলো খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন, তিনি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে মিটিং করেছেন। যেটি হচ্ছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করছেন যে একাত্তরের ইস্যুর মীমাংসা হয়ে গেছে, আর বাংলাদেশ উপদেষ্টা যিনি আছেন, পররাষ্ট্র উপদেষ্টা, তিনি বলছেন যে না, তিনি বলছেন যে আমরা চাই যে একাত্তরের জন্য গণহত্যার জন্য তারা ক্ষমা চাক, তারা এটা দাবি আছে। এবং তারা বলছেন যে আসলে এই পঁয়তাল্লিশ চুয়ান্ন বছরের সমস্যা একদিনে হবে না, ধীরে ধীরে হয়তো সমস্যা সমাধান হবে। আমার কাছে একটা ব্যাপার আছে, এর আগে যখন দেখতাম আমরা আওয়ামী লীগ আমরা বলছি বাংলাদেশ তো মানে পুরোটাই যেন ভারতের কেন্দ্রিক আমরা এই করতাম, এখন আবার যখন পট পরিবর্তন হলো, এখন আমরা দেখছি যে মোটামুটি যা কিছু হচ্ছে অনেকটা পাকিস্তান যেন সামনে চলে আসছে সবকিছু মিলে। এই বিষয়টা আসলে কি হবে?
না, আমি ওই লাস্ট কথাটা যেটা রুমিন ফারহানা যেটা বললেন সেটাকে একটু টাচ করে পরের আপনার প্রসঙ্গটা যাব।
জি,
প্রথম কথা হচ্ছে, দেখেন একটা অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, আমি সবসময় এটা বিএনপি নেতা নেতৃবৃন্দকে এটা বোঝানোর চেষ্টা করি যে আপনারা এই তরুণদেরকে আপনারাই তো সাহায্য করেছেন, আপনারা কিন্তু এদেরকে প্রশ্ন করেন নাই যে তোমরা কোত্থেকে আসছো, তোমাদের রুট কি, তোমরা হঠাৎ করে এসে এত বড় আন্দোলন কিভাবে করলা। আপনারা বরং তাদেরকে সহমর্মিতা দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন, তাদেরকে ইভেন রাজপথে নেমে সর্বাত্মকভাবে সবাই বিএনপি, জামাত, হেফাজত আমরা সবাই মিলে করেছি। এখন আপনি যদি এখন তাকে প্রশ্নবিদ্ধ করেন, তার তার আচরণ নিয়ে প্রশ্ন তোলেন, আমি সবসময় বলি যে ওদের আচরণটা আপনার কাছে অস্বাভাবিক বলেই তো, ওদের আচরণ কিছুটা অস্বাভাবিক আমাদের কাছে মনে হতে পারে, কারণ একটা জেনারেশন গ্যাপ আছে।
অস্বাভাবিক বলেই তো তারা শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করতে পেরেছে। এবং একটা থিওরি আছে আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে, সেটা হচ্ছে কোনো ফ্যাসিবাদকে তার জমানার লোকেরা হারাইতে পারে না। একটা নিউ জেনারেশন মার্চ করতে হয়। নিউ জেনারেশন যখন মার্চ করে তখন কি হয়, তখন ফ্যাসিবাদের লড়াই হচ্ছে আমাদের সাথে, সে আমাদের ক্যারেক্টার জানে, আমাদেরকে জেলে ঢুকাই দিলে, আমাদেরকে এসে মিছিলে একটা গুলি করলে, কারণ আমরা তো আর থানা ভাঙতে যাব না। বিএনপিকে ধরেন বহুবার মারা হয়েছে, আমি বহুবার বলছি যে বিএনপি এটা প্রোটেক্ট করে না কেন, কারণ বিএনপি তো এই রাজনীতি করে নাই বা জামাত তো এই রাজনীতি করে নাই। সবাই চিন্তা করেছে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিবাদই তো করতে দেয় নাই আপনাকে। এবারে কি হয়েছে দেখেন, এবারে পাল্টা হামলা হয়েছে, পাল্টা চ্যালেঞ্জ হয়েছে। ছাত্রলীগ হামলা করতে এসেছে, ওরা ছাত্রলীগকে বের করে দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। তো এখন এই জায়গাটায় আমাদেরকে ধৈর্যটা ধরতে হবে, আদারওয়াইজ আমাদের এই গ্যাপটা যেটা হবে, এই যে আমাদের এখন এই যে ধরেন রুমিন এক ভাষায় কথা বলছে, ওরা এক ভাষায় কথা বলছে, আমরা যদি জেনারেলি দেখি এটাই তো হবে। হুমায়রা যেটা বলেছে এটা তো খুবই দুঃখজনক, এটা তো হুমায়রার কাছ থেকে নিশ্চয়ই প্রত্যাশিত না। আমি আশা করব যে সে এটা উইথড্র করবে, কারণ সে একজন লয়ার, কিন্তু আফটার অল সে তো আমরা তো চাই যে নারীরা এই আন্দোলনে বেশি করে আসুক। আপনি এই নারীদের এই আন্দোলনে অংশগ্রহণের খুবই হেজার্ড আছে, এরা এরা ব্যক্তিগতভাবে যে পরিমাণ হেনস্থার শিকার হয়েছে। আমি রুমিনের অনেক কথার সাথে আমার দ্বিমত আছে, রুমিনের অনেক কথার সাথে আমার দ্বিমত আছে, আমি রুমিনের সাথে অনেক বিষয়ে দ্বিমত পোষণ করি।
আমি পনেরো বছর কি হয়েছে আমার উপরে,
আমরা অনেক সময় ফোন করাও বন্ধ করেছি, একজন আরেকজনের সাথে কথা বলাও বন্ধ ছিল আমাদের দীর্ঘদিনের। কিন্তু তাই বলে আমি এটা বোঝানোর চেষ্টা করি, আজকের রুমিন ফারহানার আমি অবশ্যই সমালোচনা করব, রুমিন যেভাবে কাউন্টার করে, আমি অনেক ক্ষেত্রে বলি যে রুমিন ফারহানা আপনি এটা করেন না, ওরা তো আপনার আপনার আপনি আপনার একদিন তো ওরা আপনার কাজে এসেছে, দুই দিন তো আপনার কাজে এসেছে, আপনি এত আক্রমণাত্মক হবেন না। আবার ওদেরকেও বলি যে যাদেরকে তোমরা সহযোগিতা নিয়েছো, ভালোবাসা দিয়েছো, যাদের জন্য কাজ করেছো, আজকে তোমরা যে দেশটা বদলাইছো, প্রথম বেনিফিটটা তো বিএনপি পেয়েছে। বেনিফিট কেন বলছি উল্টাভাবে, যে আমি তো অধিকার হারিয়ে ফেলেছি এসে, প্রথম বেনিফিটটা হচ্ছে বেগম জিয়া মুক্তি পেয়েছে, তাই না? একদম আমরা তো জেলখানায় থেকে এসে শুনতেছি বেগম জিয়া কি হয়ে গেছেন, আমরা মুক্তি পাওয়ার আগে বেগম জিয়া মুক্তি পেয়ে গেছেন। সো আমি এই জায়গাটাই বলার চেষ্টা করি সবাইকে যে আমি হয়তো একটা ভুল করছি, কিন্তু আমার দশটা শুদ্ধ কাজ তো আছে। আমি হয়তো পাঁচটা ভুল করছি, কিন্তু আমার বিশটা শুদ্ধ কাজ তো আছে। রুমিন ফারহানা যখন ইলেকশনে গিয়েছিলেন, যখন উনি ওই যে তার ফ্ল্যাট নিয়ে প্লট নিয়ে ঘটনা হয়েছে, আমরা সবাই তো সমালোচনা করেছি, কিন্তু সমালোচনা করেছি বলে আবার যখন রুমিন ফাইট করেছে পার্লামেন্টে, সেটাকে তো আবার আমরা সবাই স্বীকৃতি দিয়েছি, সেটাকে তো আমরা আবার, তখন রুমিন পপুলার হয়েছে না, তখন তার ফেসবুকে ইয়াতে যারা সমর্থন দিয়েছিল তারা দিয়েছে না। ভালো খারাপ মিলিয়েই তো আমরা সব কিছু। আমার সব কথা আপনার পছন্দ হবে কেন, সব কথা আপনার মতো করে আমি বলবো কেন? ঠিক আছে, আমার আমি কথাগুলো কেন বলছি, রুমিনকে আমি বহুদিন দেখেছি, সে জামাত শিবিরের লোকদের উপরে যে অত্যাচার হয়েছে তাদের অধিকারের জন্য রুমিন কথা বলেছে হাইকোর্টে, মানে আমি তাকে অনেকদিন দেখেছি সে ফাইট করেছে। আবার এখন দেখছি রুমিন জামাত, আবার এখন দেখছি রুমিন জামাত এবং শিবিরের ব্যাপারে খুবই ক্রিটিক্যাল।
পার্লামেন্টেও করেছি।
তো ঠিক আছে, রুমিনকে আমি প্রশ্নই করতে পারি যে যাকে আপনি তখন সাপোর্ট দিয়েছেন, তখন যার প্রতি সহমর্মিতা দেখিয়েছেন, এখন আপনি এত ক্রিটিক্যাল কেন? আবার রুমিন এখন ক্রিটিক্যাল বলে যারা রুমিনের মানে নারী সত্তাকেও খুব অপমানজনকভাবে ক্রিটিক করছে, সেটা তো কোনো আদর্শিক জায়গা থেকে হতে পারে না ভাই। আপনি আপনি ফ্যাক্টের উপর করেন, রুমিন যে কথাটা বলছে ওর সাথে বিতর্ক করেন, তার যুক্তি করেন, ব্যক্তিত্বকে আঘাত করবেন কেন? ব্যক্তিকে আঘাত করবেন কেন? পঞ্চাশ বছর আগের একটা ফেক ছবি নিয়ে, সরি দল তাকে আওয়ামী লীগ যেভাবে তার বিরুদ্ধে করেছিল সেটাকে আমি কেন আনবো?
হেনস্থা করেছে।
এই কথাটা আমি বোঝাতে চাই। আমাদের সমস্যা হয়েছে কি, এখন আমি রুমিনের পক্ষে দুইটা কথা বললে আমাকেও এক ধরনের ফ্রেমিং করা হবে, আবার রুমিনের বিরুদ্ধে কথা বললে সেটাকেও ট্যাগিং করা হবে।
ট্যাগিং।